Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমরা স্কিন কেয়ার একটা প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো। তার আগে আমি বেশ চার থেকে পাঁচটা সমস্যার কথা বলবো। তো এই ধরনের সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। নাম্বার ওয়ান, আপনার স্কিন যদি অতিরিক্ত পরিমাণে লুজ হয়ে যায়, আপনার যা বয়স তার থেকেও বেশি যদি বয়স আপনার বেশি দেখায়, অর্থাৎ এজিং যদি আপনার ফেসের উপরে খুব দ্রুত হারে হতে চলে, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। নাম্বার টু, যদি আপনার স্কিনের উপরে হাইপার পিগমেন্টেশনের সমস্যা থাকে, অর্থাৎ ডার্ক বা কালো কালো প্যাসেজ যদি আপনার ফেসের উপরে দেখা যায়, তো সেটা যদি সমাধান করতে চান এই ভিডিওটি কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে আপনি অনেক দিন থেকে ফর্সা হওয়ার জন্য বিভিন্ন হোয়াইটনিং ক্রিম ব্যবহার করছেন, যেটি ভীষণ ভীষণ পরিমাণে স্টোরেড থাকে, সেই ক্রিমটা ব্যবহার করার ফলে এখন আপনার স্কিন অনেকটা পাতলা হয়ে গেছে। এখন আপনি সূর্যের আলোতে যেতে ভয় পাচ্ছেন যে সূর্যের ইউভি রশ্মির দ্বারা আপনার ফেসটা পুড়ে যাবে কিনা। তো এই সমস্যা সমাধান করতে চাইলে ভিডিওটি অবশ্যই দেখুন। নাম্বার ফোর, আপনার আগে অ্যাকনি ছিল, বাট অ্যাকনি আপনি সারিয়ে ফেলেছেন, কিন্তু অ্যাকনি চলে যাওয়ার পরে অ্যাকনির যে দাগগুলো, যে কালো কালো ডার্ক স্পট গুলো রয়ে গেছে, এবং সেটাকে আপনি যদি সমাধান করতে চান, এই ভিডিওটি কিন্তু আপনি খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য। এবং নাম্বার ফাইভ, ওভারঅল যদি আপনি ফেসটাকে সুন্দর রাখতে চান, ফর্সা করার জন্য নয়, আপনার যে রং আছে সেটা থাকবে, বাট আপনার স্কিনের যে ছোট ছোট সমস্যা, যে কালো কালো দাগগুলো, সেগুলোকে যদি আপনি সরাতে চান, এই ভিডিওটি কিন্তু আপনার ইম্পর্টেন্ট। তো সর্বপ্রথম আমি প্রোডাক্টের সম্পর্কে কথা বলবো। সেই প্রোডাক্টের নাম হচ্ছে deconstruct, deconstruct এবং এটি একটা ফেস সিরাম। তো এই সিরামটি ভীষণ ভীষণভাবে উপকারী তাদের জন্য। আমি প্রথমেই সমস্যাগুলো বলে নিয়েছি। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য কিন্তু ফেস সিরামটি কিন্তু খুবই উপকারী। তো বিশেষ করে তারা যাদের বর্তমানে সাইড এফেক্ট চলছে, কিসের সাইড এফেক্ট না স্কিন হোয়াইটনিং ক্রিম ব্যবহার করেছেন খুব বেশি দিন, এবং ব্যবহার করার ফলে আপনার ফেসের এখন যে উপরের যে ত্বকটা সেটি পাতলা হয়ে গেছে, এবং এই পাতলা ত্বক কিন্তু আপনাকে বিভিন্ন সমস্যা এনে দিতে পারে। ফার্স্ট অফ অল, সূর্যের আলোয় গেলে সেটা পুড়ে যেতে পারে, ডার্ক স্পট বেড়ে যেতে পারে, ডার্ক প্যাসেজ আসতে পারে, মেলানিন খুব দ্রুত স্টোর হয় এই সমস্ত ফ্যাটে ফেসে। তো সেই জন্য এই সমস্যা সমাধান করতে চাইলে এবং স্কিনটাকে আর একটু বেশি মোটা করতে চাইলে আস্তে আস্তে আপনি এই যে ফেস সিরামটা সেটা ব্যবহার করতে পারেন, এটাতে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। নাম্বার টু, যাদের হাইপার পিগমেন্টেশনের সমস্যা, অতিরিক্ত কালো কালো ছোপ ছোপ যে দাগগুলো এই দুটো চিকসে বেশি বেশি পরিমাণে দেখা যায়, তো সেইটাকে সমস্যা সমাধান করতে চাইলে এটি কিন্তু আপনি অ্যাজ এ নাইট সিরামের মতো ব্যবহার করতে পারেন। রাতে লাগিয়ে শুয়ে পড়বেন এবং সকালবেলা উঠে এটাকে ওয়াশ করে নেবেন। তো সর্বপ্রথম এটা ব্যবহার করার আগেও কিন্তু আপনাকে ক্লিনজার দিয়ে ক্লিন করে নিতে হবে আপনার ফেসটা, তারপরে এটা ব্যবহার করবেন। এবং এভাবে যদি আপনি ব্যবহার করেন তো এই যে ডার্কস যে প্যাসেজ গুলো আছে বা হাইপার পিগমেন্টেশন, এই সমস্যা থেকে আপনি সমাধান পেতে পারবেন। অনুরূপভাবে যাদের ডার্ক স্পটের সমস্যা আছে তারাও কিন্তু এইভাবে ব্যবহার করতে পারেন। তারা চাইলে পুরো স্কিনে না ব্যবহার করেও যে সমস্ত জায়গাগুলোতে ওই যে ডার্ক প্যাসেজ গুলো বা ডার্ক স্পট গুলো পড়ে আছে সেখানে আপনি ব্যবহার করতে পারবেন। এবং পাশাপাশি এটাতে খুবই খুবই ভালো রেজাল্ট দেবে তাদের জন্য যাদের স্কিনটা অনেক বেশি লুজ এবং দ্রুত এজিং এর সমস্যায় ভুগছেন, কারণ এতে যেটি মেইন জিনিস আছে সেটা হচ্ছে কোলাজেন। তো আপনার স্কিন কোলাজেন বুস্ট করবে এবং কোলাজেন যখন বুস্ট করবে আপনার স্কিনটা টান টান হবে, এজিং এর সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। কারণ এর মধ্যে দুটো মেইন যে ইনগ্রিডিয়েন্টস আছে সেটা হচ্ছে ভিটামিন সি এবং ফেলুরিক অ্যাসিড। এই দুটো জিনিস কিন্তু আপনার স্কিনের জন্য খুবই ভীষণভাবে উপকারী, স্কিনটাকে গ্লো করবে। এই নয় যে আপনি খুব ফর্সা হয়ে যাবেন, এটা নয়, আপনার স্কিন গ্লো করবে, আপনার স্কিনের মধ্যে একটা চমক আসবে, স্কিনটা দেখলে একটা আলাদা রকমের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এবং আপনি যদি এটা কিছুদিন ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি স্কিনে অনেক ধরনের বেনিফিট পাবেন, কারণ ভিটামিন সি এবং ফেলুরিক অ্যাসিড দুটোই আমাদের স্কিনের জন্য খুব ভীষণভাবে উপকারী এবং স্কিনটাকে সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। তবে এই নয় যে কালো থেকে আপনি একদম ফর্সা হয়ে যাবেন, এটা একদমই সম্ভব নয়, বা পিম্পলস বা অ্যাকনির জন্য কিন্তু এই সিরামটি নয়। এটি আমি বললাম যে যাদের ডার্ক স্পটের সমস্যা আছে বা যাদের হাইপার পিগমেন্টেশনের সমস্যা আছে বা যাদের স্কিনের মধ্যে কোলাজেন অনেকটা কম বা কোলাজেন ইনক্রিজ কম আছে, তারাও যদি স্কিনের কোলাজেন বুস্ট করিয়ে ফেসের যে বলিরেখাগুলো খুব দ্রুত চলে আসে সেটা যাতে না আসে বা দ্রুত এজিং যাতে না হয় সেই জন্য কিন্তু এটি ব্যবহার করতে পারেন। যদি আমরা এর প্রাইজিং এর কথা বলি তো এটার প্রাইজিং প্রায় ছশো টাকার কাছাকাছি আপনি প্রাইস পড়বে অরিজিনাল ওয়েবসাইট থেকে নিলে। আর আমি সর্বপ্রথমেই বলে রাখি যে যে কোনো জিনিস কিনলে তার অরিজিনাল ওয়েবসাইট থেকে কিনলে অরিজিনালটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তো এটির অরিজিনাল ওয়েবসাইট থেকে আপনি এটা বাই করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।